বন্ধুরা, তোমাদেরকে এমন একটি খবর জানাতে এসেছি যেটা জানলে হয়তো তোমাদেরও মনটা ভেঙে যাবে, কিন্তু বন্ধুরা তোমাদেরকে যে খবরটা জানাতেই হবে, যে জন্য আমি তোমাদেরকে এই খবরটা জানাতে এসেছি। সৈয়দের কথা অবশ্যই তোমরা জেনেছো, যেখানে তৃষা এবং আখি এই তিনজনেরই কিন্তু সৈয়দ, তৃষা এবং আখি এবং এই তিনজনের কিন্তু তাদের প্রোফাইল পিকচারে কিন্তু ছবি ছিল, কিন্তু দেখতে পাবে তারা কিন্তু সেই তিনটে পিকচার মানে প্রোফাইল থেকেই কিন্তু আখির ছবিটা কিন্তু বাদ দিয়ে দিয়েছে। কি কারণে বলতো তারা এই তিনটে প্রোফাইল পিকচার থেকেই তাদের মানে এটা মানে আখির ছবিটা বাদ দিয়ে দিল? নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। কি কারণ রয়েছে সবিস্তর জানানোর জন্য আজকের এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। এবং এই বিষয়ের উপরে আরো অনেক তথ্য এবং আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকের এই মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আখি যে কিনা সুযোগ সন্ধানী, যে কিনা তার সতীনের ঘর ত্যাগ করেছে। কেন ত্যাগ করেছে? কারণ ওই যে বললাম, সতীনের ঘর, সতীন তো সতীনই হয়, আসল বউ আসল বউই হয়। কারণ বউ সে স্বামীর সুখে দুঃখে, অর্থাৎ তৃষা তার স্বামীর সুখে দুঃখে তার সাথে আছে, কিন্তু ওই যে সতীন আখি তার স্বামীর কিন্তু সুখে দুঃখে কাছে নেই। এবার বলবে তাদের মধ্যে কি এমন প্রবলেম হলো বা কি এমন কষ্ট হলো যে কষ্টের কারণে আখিকে তাদেরকে ছেড়ে যেতে হলো। তাদের মাথার ওপরে এখন 50 লাখ টাকার ঋণ রয়েছে। সেই 50 লাখ টাকার ঋণ মাথায় রয়েছে, যে কারণে এই ঋণটা থাকার কারণে আখি কিন্তু সেই ঋণটার কারণেই কিন্তু তার স্বামীর কাছ থেকে দূরত্ব বজায় রেখেছে। এবার দেখো, একটা যদি মানুষের ঋণ হয় তাহলে তার তো মাথার মধ্যে একটা চাপ থাকবেই, কিভাবে সেই ঋণ মেটাতে হবে সেই নিয়ে চিন্তা তো থাকবেই। কিন্তু এই মেয়েটির কিন্তু সবসময় নিজে ভালো থাকবো, নিজে ভালো খাবো, নিজে ভালো এ করব, এই সমস্ত চিন্তা ভাবনা। এবার সৈয়দের একটাই চিন্তা হচ্ছে যে সে তার ছেলেকে নিয়ে কেন গেল, সন্তানকে নিয়ে কেন গেল, সন্তানকে রেখে গেলেই পারতো, সন্তানকে নিয়ে যাওয়ার তো কোনো কারণ হয় না, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা এটা যে সে সবসময় সুযোগ সন্ধানী। ইনফ্যাক্ট এর আগেও যখন 7 লক্ষ টাকা আরো একজনকে দেওয়ার ব্যাপার ছিল, সেখানেও কিন্তু আখিকে সাথে পাওয়া যায়নি। সে যদি শারীরিক সম্পর্ক কিছুদিন কম করা হয়েছে তার সাথে, সে কিন্তু সেখানেও কিন্তু প্রবলেম ক্রিয়েট করেছে। এই সমস্ত উক্তি কিন্তু সে সৈয়দ নিজে মুখে স্বীকার খেয়েছে। সৈয়দ নিজে মুখে সে কিন্তু সমস্ত কিছু তথ্য প্রকাশ করেছে, আর সেগুলো আমি প্রমাণ সহ তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, একটা কথা বলবো, যে সমস্ত মানুষরা সুযোগ সন্ধানী এবং সুযোগের সদ্ব্যবহার করে এবং তারা শুধুমাত্র সুযোগ নিয়েই কাজে মানে ভালো সময়ে মানুষের সাথে থাকবো এবং অসময়ে মানুষকে সাথ থেকে চলে যাব, তাহলে তারা কিন্তু কখনোই ভালো মানুষ হতে পারে না। আর এ সতীন, সতীন কখনোই ভালো না, সতীন সবসময় খারাপই। তবে বলবো না সবাই যে খারাপ হয় সেটা বলবো না, আর সতীন করাটাই উচিত হয়নি। হ্যাঁ, সৈয়দ নিজে মুখে স্বীকার খাচ্ছে যে সে তার বউয়ের জিদের কারণে এই সতীনটাকে করতে হয়েছে তাকে, কিন্তু সে আর এই সম্পর্ক টানতে রাজি নয়। সে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে মানে খুবই ভীষণ পরিমাণে চাইছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো যে এই বিষয়ে আরো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও চটপট। বন্ধুরা, একটা কথা বলবো, যদি ভালো লাগে বিষয়টি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর প্রচুর পরিমাণে তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানাও তোমাদের অমূল্য মতামত। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।